তোমার আড়ালে পার্ট ১। আজ জাবরিন সুবাহর বিয়ে। পুরো বাড়ি বাহারি রং এর আলোয় ঝলমল করছে। বেশ সুন্দর করে সাজানো হয়েছে। হবে নাই বা কেন, একসাথে বাড়ির দুই মেয়ের বিয়ে আজ। সুবাহর আর কাল তার ফুফাতো বোন নিদ্রার। সুবাহ অনার্স সেকেন্ড ইয়ারের ছাত্রী। বাবা মায়ের বড় মেয়ে। তার ছোট দুই ভাই বোন রয়েছে। এলাকায় আর পাঁচটা প্রভাবশালী পরিবারের মধ্যে তার পরিবার একটা। এলাকায় বেশ নামডাক রয়েছে সুবাহর দাদা ভাইয়ের। আয়নার সামনে কনে সেজে মনমরা হয়ে বসে আছে সুবাহ। হাতে আরশের ছবি। নিজের বিয়ে নিয়ে প্রত্যেকটা মেয়ের কতই না জল্পনা কল্পনা থাকে, চোখে কতই না স্বপ্ন থাকে। অথচ সুবাহর চোখে না আছে কোনো স্বপ্ন, না আছে কোনো আনন্দ। থাকবেই কী করে, যার মনে বসবাস অন্য কারো আর বিয়ে হতে যাচ্ছে অন্য কারোর সাথে, তার চোখে কী করে স্বপ্ন আনন্দ থাকবে? সুবাহর সব কিছু বিরক্ত লাগছে, অসহ্য লাগছে, কিন্তু সব কিছু বিরক্ত লাগলেও তার মেনে নিতে হবে। এই তো 2 মাস আগেই তো সে সব কিছু ছাড়ার আরশকে ভোলার সিদ্ধান্ত নিয়েছে। সে নিজের ভালোবাসাকে কোরবান করে দিয়েছে নিজের পরিবারের সুখের জন্য। আরশের সারা জীবন অজানায় থেকে যাবে সুবাহর অব্যক্ত ভালোবাসাটা। এই সব ভাবতে ভাবতেই সুবাহর চোখের জল গড়িয়ে পড়ে। এমন সময় দরজা ঠেলে হুড়মুড় করে ভিতরে ঢুকে পড়ে সুবাহর দাদি আর ফুফাতো বোন নিদ্রা। সুবাহ তাদের দেখেই নিজের চোখের জল আর আরশের ছবি লুকাতে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু সুবাহর চোখের জলটা না দেখলেও আরশের ছবিটা তারা ঠিকই দেখতে ফেলে। সুবাহ নিদ্রার এসব কথা শুনে আর চুপ থাকতে পারে না, রেগে বলতে লাগে, নিদ্রা, সত্যিই কি আরশ তোর ছিল কখনো? ভুলে যাস না আমি পিছন সরে এসেছি বলে তুই আরশকে পেয়েছিস। আর আরশ যদি সত্যটা জানতে পারে সে কি তোর থাকবে? ভুলে যাস না আমায় দয়ায় তুই আরশকে পাচ্ছিস। নিদ্রা চুপ হয়ে যায়, তার চোখে মুখে ভয় ফুটে ওঠে। পাশ থেকে সুবাহর দাদি রেগে ধমকের স্বরে বলতে লাগে, সুবাহ, তুই খুব বেশি বেড়ে গেছিস। তুইও ভুলে যাস না তুই এর বিনিময়ে কী চেয়েছিস। আমার একটা কথায় সব কিছু তছনছ হয়ে যেতে পারে। সুবাহ তার দাদির কথা শুনে নিঃশব্দে নিজের চোখের জল ফেলতে লাগে। মানুষ ঠিক কতটা স্বার্থপর হতে পারে তা হয়তো নিজের দাদিকে না দেখলে সে বুঝত না।
সুবাহ কান্না করতে করতে বলতে লাগে, আফসোস দাদু, তুমি নিদ্রাকে ঠিক কতটা ভালোবাসো তার শত ভাগের এক ভাগ যদি আমাকে ভালোবাসতে তাহলে হয়তো তুমি আমার কষ্টটা বুঝতে, আমার কষ্টটা অনুভব করতে পারতে। আমি সারাটা জীবন তোমাকে আপন মনে করে ভালোবেসে এসেছি, অথচ তুমি আমাকে, আমার মাকে আর আমার ভাই বোনকে কখনোই নিজের মনে করনি। সব সময় দু চোখে দেখেছো। আমাদের জানা ছিল না এতটা ঘৃণা করো আমাদের যে আমাদের তোমার সহ্য হয় না। সুবাহর দাদি রেগে গর্জিয়ে বলতে লাগে, আমি তোর এত কথা শুনতে চাই না। আমি চাই তুই এই বাড়ি থেকে আর নিদ্রা আর আরশের জীবন থেকে দূরে চলে যা। আমার নাতনির জীবন আমি তোর কারণে নষ্ট হতে দিব না। তোরা মা মেয়ে একদম এক হয়েছিস নাগিন, যেখানে যাস নিজেদের বিষ ছাড়াস। তোর মায়ের কারণে আমার আর আমার ছেলের মধ্যে এত দূরত্ব হয়েছে। আর তুই যদি চাস সব ঠিক হোক তাহলে আরশ আর নিদ্রার জীবন থেকে দূরে সরে যা। আদিকে বিয়ে করে বিদায় হয় এই বাড়ি থেকে। বলেই আর এক সেকেন্ড দেরি না করে সুবাহর দাদি নাসরিন বেগম চলে যায়। আর তার পিছু পিছু লেজের মতো নিদ্রা ছোটে। নাসরিন বেগম যেতেই সুবাহ ধপ করে বিছানায় বসে পড়ে, চিৎকার করে কান্না করতে লাগে। পাশ থেকেই সুবাহর বান্ধবী জান্নাত তার পাশে বসে তাকে সামলাতে লাগে। এত সময় সবকিছু নীরব দর্শকের মতো দেখছিল জান্নাত। তার প্রথম থেকে এই পর্যন্ত সবকিছু জানা আছে। সে চাইলেও কিছু বলতে পারছে না, কারণ সুবাহ কড়াভাবে তাকে দাঁতে দাঁত চেপে সবকিছু সহ্য করেছে। তারা যেতেই জান্নাত পাশ থেকে বলতে লাগে, সুবাহ, তুই কার জন্য করছিস এসব? তোর এই স্বার্থপর দাদির জন্য, যে নিজের মেয়ে ঘরের নাতনিকে ছাড়া কিছুই বোঝে না। সেহের চোখ মুছতে মুছতে বলতে লাগে, আমি মোটেও দাদির জন্য কিছু করছি না। আমি যা করছি সব আমার আব্বুর খুশির জন্য করছি। 19 বছর ধরে আব্বু নিজের মায়ের ভালোবাসা পায় না, আদর পায় না। এক বাড়িতে থাকার পরও দাদি তার সাথে কথা বলে না, নিজের কাছে টেনে নেয় না। করোনাটা ছিল আব্বু কাউকে না জানিয়ে মাকে বিয়ে করার অপরাধে। দাদাভাই মেনে নিলেও দাদি কখনো মাকে মেনে নেয়নি, না আমাদের ভাই বোনদের। আব্বুকে দাদির ভালোবাসা আদর পাওয়ার জন্য আমি 19 বছর আব্বুকে কাতরাতে দেখেছি, কষ্টে দেখেছি। যদি আমার ভালোবাসা ত্যাগে আমার আব্বু নিজের মায়ের ভালোবাসা ফিরে পায়, তাহলে এমন হাজার বার নিজের ভালোবাসা আমি ত্যাগ করতে রাজি। জান্নাত করুণ কণ্ঠে বলতে লাগে, তুই কি মনে করিস যদি আরশ ভাইয়া সত্যিটা কখনো জানতে পারে তাহলে নিদ্রাকে মেনে নিবে? আরশ ভাইয়া সব কিছু তছনছ করে দেবে, শেষ করে দেবে। সুবাহ বড় একটা শ্বাস নিয়ে বলতে লাগে, আরশের সামনে কখনো সত্যিটা আসবে না, আমি কখনোই জানতে দিব না তার প্রভা নিদ্রা না আমি। জান্নাত বলতে লাগে, সত্যি কখনো আড়াল থাকে না। সুবাহ বলতে লাগে, আমি সত্যটা সবসময় আড়াল করেই রাখবো, আরশকে কখনোই জানতে দেব না কিছু। আর কয়েক 3 ঘন্টা পর আদির সাথে আমার বিয়ে, আর এই বিয়ের সাথে সাথেই সারা জীবনের জন্য আরশের প্রভাব মৃত্যু হবে, জন্ম হবে হৃদয় নিহন সুবাহর। জান্নাত সুবাহর এসব কথা শুনে তার কাছ থেকে রেগে উঠে চলে আসে। তারপর দরজার সামনে দাঁড়িয়ে পিছনে ঘুরে বলতে লাগে, আরশ ভাইয়ার সামনে একদিন ঠিকই সব কিছু আসবে, আর সেদিন সব কিছু সে ধ্বংস করে দিবে। সুবাহ তাচ্ছিল্যর হাসি দিয়ে বলতে লাগে, ধ্বংস হওয়ার জন্য কোনো কিছু অবশিষ্ট নেই। আর বড় একটা নিঃশ্বাস নিয়ে আরশের ছবির দিকে তাকিয়ে বলতে লাগে, আর কয়েক ঘন্টা, তারপর সারা জীবনের জন্য চলে যাব তোমার আড়ালে। জান্নাত সুবাহর পাগলামো আর জিদ দেখে হনহন করে রেগে চলে যায়। তার এইসব সহ্য হচ্ছে না। সুবাহর কষ্টটা সে স্পষ্ট দেখতে পারছে না, অথচ তার পরিবার তা বুঝতে পারছে না। সে নিজের পরিবারের জন্য নিজের ভালোবাসা ত্যাগ করছে। সুবাহ বেডে বসে আছে, আর কয়েক ঘন্টা পরেই তো সে অন্য কারো হয়ে যাবে। আদির সাথে তার বিয়ে। আচ্ছা, বিয়ের পর আরশকে মনে মনে ভালোবেসে যাওয়াটা কি তার অন্যায় হবে? খুব বেশি অপরাধের হবে? এসব ভাবতে ভাবতেই হঠাৎ রুমের লাইট অফ হয়ে যায়। লাইট অফ হওয়া পুরো অন্ধকার হয়ে যায় রুম, কারণ বাইরে সন্ধ্যা হয়ে এসেছে। সুবাহ বেড থেকে উঠে দরজার কাছে চলে যায়। সেখানে গিয়ে দেখে পুরো বাড়িরই লাইট অফ। হয়তো লোড শেডিং হচ্ছে, কিন্তু এ সময় তো লোড শেডিং হবার কথা না, তারপরও কি করে হলো? সুবাহ তার মাকে ডাকতে লাগলো, কিন্তু কোনো সাড়া পেল না। হয়তো সবাই বাড়ির পিছনে বাগানে প্যান্ডেলের মধ্যে রয়েছে। এসব ভেবে সুবাহ রুমে চলে আসে। এসে মোমবাতি খুঁজতে লাগে। হঠাৎ কেউ রুমে প্রবেশ করে। কারো আসার শব্দ পেয়ে সুবাহ কিছু সময় থেমে যায়। তারপর পিছন ঘুরে অন্ধকারে কাউকে দেখতে না পেয়ে আবার মোমবাতি খুঁজতে ব্যস্ত হয়ে পড়ে। কিছু সময় পর সুবাহ মোমবাতি খুঁজে তা জ্বালানো নিতেই পিঠে কারোর সাথে হঠাৎ কেউ পিছন থেকে এভাবে জড়িয়ে ধরায় সুবাহ ভয় পেয়ে যায়। সে পিছনে ঘুরতে নেয়, কিন্তু পেছনে থাকা মানুষটি আরও গভীরভাবে নিজের সাথে জড়িয়ে ধরে। তারপর সুবাহর ঘাড়ে নিজের থুতনি রাখে। সুবাহ কেঁপে ওঠে। পিছনে থাকা লোকটি দাঁত কটকট করে মৃদু আওয়াজে বলতে লাগে, খুব বেশি অন্যায় করেছ সুবাহ, তোমার এমনটা করা মোটেও উচিত হয়নি। আমার সাথে বিশ্বাসঘাতকতা করার পরিণতি তুমি অবশ্যই পাবে। আমার বিশ্বাস ভাঙার পরিণাম তুমি ঠিকই পাবে। তোমাকে নিজের করে ভয়ানক শাস্তি দেব বলেই পিছনে থাকা লোকটা আরও শক্ত করে সুবাহর কোমর জড়িয়ে ধরে। বেশ রাগ, ক্ষোভ, জেদ নিয়ে সুবাহ ব্যথায় কুকড়িয়ে ওঠে। চোখ থেকে গড়িয়ে পানি ঝরতে লাগে। পিছনের লোকটির কণ্ঠ শুনে সুবাহর বুঝতে বাকি রইল না সে কে। সুবাহ ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে আস্তে আস্তে ঘাড় ঘুরিয়ে বলতে লাগে, আরশ ভাইয়া, আপনি এখানে কি করছেন? আর এসব কি বলছেন? আরশ একটানে সুবাহকে নিজের দিকে ঘুরিয়ে দেয়ালের সাথে চেপে ধরে এক হাতে শক্ত সুবাহর চুলের মুঠি ধরে। অসম্ভব লাল হয়ে আছে আরশের চোখ, ফর্সা চেহারা রাগে জিদে লাল হয়ে ভয়ঙ্কর রেগে আছে আরশ। রাগে ফুঁসতে ফুঁসতে বলতে লাগে, এই ইনোসেন্ট সাজার নাটক করবি না, তোকে এইসব মানায় না। তুই আর তোর সো কল্ড বোন যা করেছিস, ইচ্ছা তো করছে তোদের দুজনকে খুন করে দিই। আমার বিশ্বাসকে তোরা দু বোন কাচের মতো ভেঙে দিয়েছিস। সব কিছুর মূলে তুই ছিলি, তাই না? তোকে এর শাস্তি পেতে হবে। খুব শখ আদিকে বিয়ে করার, তাই তো? তা আর হবে না, আমি হতে দিব না। তোকে তো আমাকেই বিয়ে করতে হবে। আমি জানি আমার জিনিস আমার কি করে আদায় করে নিতে হয়। সুবাহ ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। সুবাহ কিছু বলতে নিবে তার আগেই আরশ সুবাহর মুখে স্প্রে করে দেয়। সুবাহ আরশের বুকে হেলে পড়ে। আরশ সুবাহকে কোলে নিয়ে গাড়িতে তার পাশের সিটে বসিয়ে দেয়। তারপর সুবাহর দিকে তাকিয়ে বলতে, Everything is fair in love and war বলেই গাড়ি স্টার্ট।